প্রতিধ্বনি বাঁচিয়ে রাখে ব্যথা। ছোট্ট দুটো শালিক কবির বারান্দাতে আসে, আদর আদর খেলতে তারা বড্ড ভালোবাসে। ঠোঁটের সাথে ঠোঁট ঠেকিয়ে কিচির মিচির কথা, প্রত্যেকটা সকাল কবির চাষ করে সখ্যতা। সেই সকালেও আদর খেলা তাদের প্রেমালাপ, বাসন্তী রোদ বারান্দাতে ছড়াচ্ছে উত্তাপ। হৃদয় জুড়ে কাব্য তখন উষ্ণতম বাঁচা, ঠিক তখনই কবির গালে সশব্দ তামাচা। হিংস্র হুলোর বুক কাঁপানো বীভৎস এক ঝাঁপ, মুহূর্তে রক্তাক্ত কবি স্তব্ধ প্রেমালাপ। হারিয়ে যাওয়া সাথীর খোঁজে উদ্ভ্রান্ত পাখি, বাতাস জুড়ে যন্ত্রণাময় ব্যর্থ ডাকাডাকি। বারান্দাময় ফোঁটা ফোঁটা রক্তে হাহাকার, হৃদয় জুড়ে রক্তক্ষরণ আজও বারংবার। প্রতিধ্বনি বাঁচিয়ে রাখে ব্যথা।